হ্যালো গাইস, চলে এলাম Khelar Khobor চ্যানেলে আবার big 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 update নিয়ে। তো আজকে তোমরা নিশ্চয়ই জানো গুরুত্বপূর্ণ ম্যাচ আছে এফসি গোয়া বনাম mohunbagan FC, mohunbagan super giant. তো mohunbagan সুপার জায়েন্টের সঙ্গে এফসি গোয়া ম্যাচে খুব দুর্দান্ত একটা ম্যাচ আছে। তো সেই ম্যাচ নিয়ে আর প্লেয়ার্স নিয়ে কিছু আপডেট দেবো তোমাদের, পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও। তো বন্ধুরা চলো ভিডিওর দিকে আসা যাক। তো ফার্স্টেই একটা খারাপ খবর দেবো mohunbagan শিবিরে আনোয়ার আলীকে নিয়ে। নিশ্চয়ই তোমরা জানো, আমরা সবাই ভেবেছি অনুশীলন করছে, 100% ফিট আছে আনোয়ার আলী। গোয়া ম্যাচ থেকে আনোয়ার আলী কিন্তু ফিরবে এবং গোয়া ম্যাচ খেলবে এবং তার যা শারীরিক আবভাব দেখে আমরা যা বুঝতে পেরেছি অনুশীলনে সে কিন্তু ফিট আছে এবং কোচও অনেক বার্তা দিয়েছিল সে কিন্তু ফিট আছে। সেক্ষেত্রে এফসি গোয়া যাওয়ার যেদিনকে এফসি গোয়া যায় তার আগের দিন অনুশীলনে রাত্রিরে কিন্তু সে পায়ে একটা ব্যথা অনুভব করে আনোয়ার আলী। সেই ব্যথা অনুভবের জন্যে ফুল টিম কিন্তু যায় এফসি গোয়া, গোয়াতে চলে যায় mohunbagan টিম। সেক্ষেত্রে কিন্তু আনোয়ার আলীকে যেতে দেখা যায়নি। আনোয়ার আলী কিন্তু কলকাতাতেই রয়ে গেছে এবং mohunbagan এর ফুল টিম কিন্তু এফসি গোয়ায় ল্যান্ডিং হয়ে গেছে। সেক্ষেত্রে বোঝাই যাচ্ছে কিন্তু mohunbagan এ আনোয়ার আলী ডিফেন্সে কিন্তু থাকছে না এফসি গোয়া ম্যাচে। সেক্ষেত্রে একটু চিন্তা আবার বাড়লো, আবার হাবাসকে চিন্তা ভাবনা করতে হবে আনোয়ার আলীর জায়গাতে কাকে খেলাবে। তো রাজ বাসফার আছে, তারপরে মানদীপ আছে, যে কোনো একজনকে খেলাতে পারে, কিন্তু আনোয়ার আলীর মতো সিনিয়র প্লেয়ার মিস করছে এফসি গোয়া ম্যাচটা। কেন এফসি গোয়ার অ্যাটাকিং কিন্তু দুর্দান্ত অ্যাটাকিং, নোয়া আছে, নোয়াকে আটকাতে গেলে কিন্তু আনোয়ার আলীর মতো ডিফেন্ডার চাই এবং এদিকে যেহেতু শুভাশিস আছে, হেক্টর ইউস্তে আছে, নিশ্চয়ই ব্র্যান্ডন হ্যামিল বিদেশি সেকেন্ড বিদেশি হিসেবে নেই, সেকেন্ড বিদেশি ডিফেন্ডার হিসেবে তার চোট আছে। সেক্ষেত্রে বলা যাচ্ছে নর্থ ইস্ট ম্যাচ থেকে কিন্তু আনোয়ার আলীকে পুরোপুরি পাওয়া যাবে। সেক্ষেত্রে কিন্তু এফসি গোয়া ম্যাচ থেকেই পেয়ে যাওয়ার কথা আনোয়ার আলীকে। সে কিন্তু আবার চোট অনুভব করেছে, মানে ব্যথা অনুভব করেছে। কি হচ্ছে কি হচ্ছে আমরা কিচ্ছু বুঝতে পারছি না। আনোয়ার আলী কিন্তু পুরো সিজনটাই চোট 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 করে কিন্তু খেলা মিস করছে এবং mohunbagan এরও সর্বনাশ হচ্ছে। সে কিছু করা যাবে না, চোট হয়েছে যেহেতু, ব্যথা অনুভব করেছে, যাই হোক সেরে যাক। সেই জন্যেই অ্যান্টোনিও লোপেস হাবাস তাকে নিয়ে যায়নি, ফ্রি রাখছে, কারণ রিস্ক নিতে চায় না, নেক্সট ম্যাচগুলোও তো আছে সেই জন্যে। বা নেক্সট আপডেট যেটা আছে সেটা হচ্ছে Joni Kauko কে নিয়ে। Joni Kauko কিন্তু mohunbagan এর ক্যাপ্টেন হতে চলেছে। Joni Kauko যেহেতু কালকে খবর সূত্রে জানা যাচ্ছে Joni Kauko নাকি mohunbagan টিমের ক্যাপ্টেন হবে, সেক্ষেত্রে আজকের ম্যাচ থেকে হয় কি কালকের ম্যাচ থেকে পরের ম্যাচ থেকে হয় সেই আপডেটটা এখনও আসেনি। সে কিন্তু ক্যাপ্টেন হবে, ক্যাপ্টেন হওয়ার দৌড়ে আছে Joni Kauko কে, কারণ সে একটা লিডিং করতে পারছে, পুরোপুরি টিমটাকে মিডফিল্ড থেকে লিড করবে। শুভাশিস বোসকে কিন্তু ক্যাপ্টেন্সি ছেড়ে দিতে হবে, সেক্ষেত্রে Joni Kauko ক্যাপ্টেন হবে। সেক্ষেত্রে এখনও কিন্তু কিছু বলা হয় বলেছে কি এখনও কিন্তু কিছু করা হয়নি, করা হলে আপডেট অবশ্যই তোমাদের দিয়ে দেবো নেক্সট ভিডিওতে বা নেক্সট কোনো আপডেট পেলে। Joni Kauko কে কিন্তু ক্যাপ্টেন করা হতে পারে। এবার বলে দিই হাবাস কি মারাত্মক প্লেইং ইলেভেন নামাতে চলেছে, হাবাস কি মারাত্মক প্লেইং ইলেভেন নামাতে চলেছে আজকে গোয়া ম্যাচে। তো আমার তো মনে হচ্ছে ডিফেন্সে থাকবে রাজ বাসফর, হেক্টর ইউস্তে, শুভাশিস বোস এবং আশিস রায়, এই চারজন কিন্তু নিচে থেকে স্টার্ট করবে। রাজ বাসফর এইদিকে থাকবে, আর এদিকে আশিস রায়, আর দুজন মিডফিল্ডে থাকবে, দুটো ডিফেন্ডার, একদিকে শুভাশিস বোস, এদিকে হেক্টর ইউস্তে। তো চলো এই হচ্ছে চারটে ডিফেন্ডার। সামনের দিকে যাওয়া যাক, সাহাল আব্দুল সামাদ, অনিরুদ্ধ থাপা, নয় গ্ল্যান মার্টিন, নয় দীপক টাংরি, এই তিনজন। ফরওয়ার্ডে দিমিত্রি পেত্রাতোস তো অবশ্যই থাকবে এবং মিডিলে Joni Kauko থাকবে, হ্যাঁ দুটো। এবং সামনে একটা স্ট্রাইকার হিসেবে খেলাতে পারে নয় সাদিকু নয় জেসন কামিংস। তো চারটে বিদেশি হয়ে যাচ্ছে, Joni Kauko, দিমিত্রি পেত্রাতোস, সামনে সাদিকু নাহলে জেসন কামিংস, একসাথে তিনজন, এবং হেক্টর ইউস্তে চারজন, এই চারটে বিদেশি হয়ে যাচ্ছে। তো এই ফরমেশনে কিন্তু mohunbagan আজকে নামতে পারে। প্রথম দিক থেকে আমার মনে হচ্ছে সাদিকুকে চান্স দিতে পারে, কারণ জেসন কামিংসকে সেকেন্ড হাফে নামাবে, চান্স পাবে কিন্তু সাদিকু প্রথম থেকে, কারণ সাদিকু কিন্তু জেসন কামিংসের থেকে ভালো পারফরমেন্স দিচ্ছে, সেক্ষেত্রে পারফরমেন্স এরম হতে পারে। তো যাই হোক, দেখা যাক আজকের ম্যাচটা কী হয়। আর কি পরের ভিডিওটা লাইভ ভিডিও নিয়ে আমি আসবো, অবশ্যই তোমরা লাইভ ভিডিও উপভোগ করবে। বাই, এবার এই ভিডিওটা এইটুকুই। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। Khelar Khobor চ্যানেলটা তাতেই 2000 সাবস্ক্রাইব করে দাও। Bye, tata.